বন্যা পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীর ডাকা সর্বদলীয় বৈঠকে রাজ্যের মানুষের স্বার্থে একগুচ্ছ মতামত দেওয়া হয়েছে। রাজ্যের জন্য কেন্দ্রের কাছে বিশেষ আর্থিক প্যাকেজেরও দাবি জানানো হয় কংগ্রেসের তরফে। রবিবার সাংবাদিক সম্মেলনে এই দাবি জানান বিধায়ক সুদীপ রায় বর্মন। এদিন প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সভাপতি আশিস কুমার সাহাও। বিধায়ক এদিন বলেন, বৈঠকে প্রস্তাব দেওয়া হয়েছে রাজ্যের মানুষের স্বার্থে সর্বদলীয় টিম দিল্লি গিয়ে রাজ্যের মানুষের জন্য কেন্দ্রের কাছে সাহায্য চাওয়ার জন্য। মুখ্যমন্ত্রী এই প্রস্তাবে কি সাড়া দেন সেই অপেক্ষায় কংগ্রেস। সুদীপবাবু এদিন আরও বলেন, তিনি আশা করেন সরকার এই প্রস্তাবগুলির উপরে নিশ্চয়ই ইতিবাচক সাড়া দেবেন। সুদীপবাবু জানান, বৈঠকে মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানানো হয়েছে ভারী বর্ষণের আগাম সতর্কতা আইএমডির তরফে দেওয়া হলে তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফে বিজ্ঞাপন প্রচার করা হলো না, তা তদন্তক্রমে পদক্ষেপ নেওয়ার।
আমরা সর্ব সর্বদলীয় টিম দিল্লির মধ্যে গিয়ে এই যে টাকা, এই টাকা তার সবাই একযোগে এক সুরে আমরা কথাবার্তা বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হোক, ফিনান্স মিনিস্টার হোক, প্রধানমন্ত্রী হোক, আমরা সমস্ত দলগুলো আমরা গিয়ে কথাবার্তা বলে আমরা আমাদের রাজ্যের মানুষের স্বার্থে আমরা টাকা চাইবো, এই প্রস্তাবটা আমরা দিয়েছি। এখন আমরা অপেক্ষা করছি।